আপনি এটা পছন্দ করছেন না?
এটা
এটা আপনার জন্য আজকে উপহার।
না না একটা আমরা লই দেখো
ধরেন, থেকে কেউ নিবে না? নেন, ধরেন, এটা আপনি নেন, নেন আপনার একটা নেন। আরেকটা আছে, এটা কে নিবেন? যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আবার আছে ভালো।
কাঁঠাল কি আপনারই?
হ্যাঁ,
কত করে রাখতেছেন কোনটা?
কোনটা নিবেন উস্তাদ?
ভালো কোনটা হইব আপনার মতে?
গালা নিবেন না চাল্লা?
আর চাল আর গাড়া এটা আগে বুঝতে হইব, খাওয়াই স্বাদ হইব কোনটা ভালো?
হ্যাঁ, এটা আপনার কাছে
এটাতে কি বলে?
এটা গাওয়া
গাড়া। এটা গাড়া পড়ার কারণটা কি কাকা?
নরম কুশ।
গালা গালা। ও আচ্ছা আচ্ছা, মানে নরম কোষ।
হ্যাঁ,
আপনার মতে এটাই ভালো হইব।
এটা হ্যাঁ হ্যাঁ।
এ ব্যবসা কত নিয়ে করেন কাকা?
আমার বয়স হলো সাতানব্বই।
সাতানব্বই বছর।
হ্যাঁ, ষাট বছর ধরে কালি বানাই
মানে এই ব্যবসা কত নিয়ে যাবত করেন?
বললাম যে ষাট বছর ধরে ফলের ব্যবসা।
ষাট বছর।
হ্যাঁ,
সকালটা কিছু বিক্রি হয়েছে?
এই চার টাকা লুয়েন্টি বাচ্চা।
চারটাই আনছেন।
হ্যাঁ,
এই নিজেও গাছের না কিনা?
কিনা।
কিনা। এই যে এটা যেটা ভালো হইব বললেন, তো এটা নিলে কত টাকা রাখবেন?
হ্যাঁ, দেন আপনি বুঝছি। হ্যাঁ, দেখতে পাবেন।
একদম নরম তো,
আর নরম পোষ হইব, আয় ভালো।
খাওয়াই ভালো হইব। যদি এটা নিয়ে আমি কয় টাকা রাখবেন বলেন?
দেন আপনি আগে দেন, ওজন দেন,
হ্যাঁ, ওজন আছে অনেক,
কারোর বাচ্চা নেই। আমি হ্যাঁ, আমি পঁচিশটা পঞ্চাশটা আগের কালো কিনি না।
বাইচা আনেন।
এই দিন বেলা এই চারটা বেচা, আবার দুইটা তিনটা আমি আবার বেচি
এই চারটা বিক্রি করার পর কি চলে যাবেন নাকি?
না, আর রমু।
আবার লইবেন, আবার বিক্রি করবেন?
হ্যাঁ,
তো সারাদিনে কতগুলো কাঁঠাল বিক্রি করতে পারবেন?
এই পনেরো বিশটা বেচা যাইয়া
পনেরো বিশটা। এই পনেরো বিশটা যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভের পরিমাণ কেমন আসবে?
এই অল্প আমি একটু ছেড়ে দিই।
অল্প লাভে কত? বিশটাতে কি এক হাজার টাকা মতো থাকবে?
আর না,
তাহলে এক হাজার টাকা না থাকলে হবে? যে জিনিসপাতির দাম বেশি এখন।
তিন তিন চার তিন চারশো টাকা কাম করলে যাই
আর সেই টাকা জমায় কি করেন?
এটা আয় আবার ভাগি এই কালো ফুলাইলে আবার আপনারা ঘুরমার খামু।
আচ্ছা আচ্ছা, মানে বিক্রি শেষ, যে টাকা হইব ঘুরবেন খাবেন না খাইবেন, মানে এটাই মূলত কাজ এখন।
হ্যাঁ,
সকালে খাওয়া দাওয়া হয়েছে?
না তখন নাস্তা করি
এখনো করেন নাই? নাস্তাও করেন নাই, বিসমিল্লাও করেন নাই। তো বলেন চাচা, এটা কয় টাকা রাখবেন?
না।
আপনার এই পছন্দ কাঁঠালটা আমি নিব আজকে।
দেন
কত নিবেন বলেন?
দাম দেড়শো একশো বিশ টাকা
বেশি হয়ে জায়গা
দামই বেশি বাবা, বেশি দেবেন চারশো পাঁচশো তিনশো টাকা কাটবো
তো সামনে দিয়ে আশি নব্বই টাকাও চাইলো,
কাটবো কাটবো বেশ মশলা।
বেশ কম আছে
হ্যাঁ,
না? একটু কম হইলে নিতাম, এতটা এত নাই কাকা।
কি কইতাম আপনার কত আছে?
এই সত্তর টাকার মতন আছে,
না কি নাই
কিনা হয় নাই।
খুশি হয়ে যাবেন না।
এই যে বৃষ্টির সময় ঠান্ডার ভিতরে টাকা কম আছে থেকে কাঁঠাল খাইতে পারবো না, এটা হয়।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডার মধ্যে কাঁঠাল খায়, গরমও কাঁঠাল খায় না।
এর লিগেই তো ভাবলাম যে ছোটটাই যেমন পছন্দ করলেন, কাঁঠালও ভালো হইব, একটু কমায় যদি রাখতেন।
এটা নিবেন কাকা?
ছোট্ট করে কই
ছোট করে দাম আছে একশো আশি, একশো ষাট টাকা নিবেন।
চাচা
কত দিবেন?
একশো টাকা বাদ।
কইয়া দেন গা,
চাচা চাচা আপনি কাঁঠাল চিনেন তো? দেন তো এই কাঁঠালটা কেমন হইব কাকা?
গেলাম দেখেন
ভালো হইব, আপনার মধ্যে ভালো হইব। আচ্ছা এই চারটাই কাঁঠাল যদি আমি নেই, এই চারটা কাঁঠালই আপনি কয় টাকা রাখবেন কোন? আমার কাছে আসলে টাকা আছে, আমি একটু মজা করলাম আপনার লগে, দেখি একটু কমে রাখেন কিনা। একদম কইবেন চারটা এই টাকা রাখবেন।
দাম করতেন না।
না, আমি কোনো দাম করবো না, আপনি কইবেন চারটে কয় টাকা রাখবেন।
আমার চার টাকা হলে একশো টাকা লাভ করব।
আচ্ছা বলেন।
দাম আছে আপনার ছশো টাকা, আপনার কাঁঠালের দাম হইলো চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা।
হ্যাঁ
চারশো টাকা বেচলে আপনি খুশি?
হ্যাঁ, চারশো টাকা দিবেন আপনি।
আচ্ছা ঠিক আছে।
ফালতু ফালতু কথা কই আমার
চাচা আপনি এটা পছন্দ করছেন না?
না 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 ঠিক আছে। এটা
এটা আপনার জন্য আজকে উপহার।
না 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 না,
ধরেন, নেন নেন, আর ধরেন, এটা আপনার জন্য আজকে উপহার, এটা আপনি বাসায় নিয়ে খাইবেন।
এইটা হইলো নাকি?
আর এখান থেকে কেউ নিবে না?
একটা আমরা লই দেখো।
নেন, ধরেন, এটা আপনি নেন, নেন আপনার একটা নেন। আরেকটা আছে, এটা কে নিবেন? যাক চাচা, কাঁঠাল তো বিক্রি শেষ দুই এক মিনিটের ভিতরে। আর যেহেতু আপনি নাস্তাও খান নাই, বুঝছেন, আমার পক্ষ থেকে আপনি নাস্তা খাওয়ার জন্য আর একশো টাকা রাখেন, ধরেন।
না।
খুশি আছেন তো?
হ্যাঁ দিচ্ছেন, আমি খুশি না,
তো কাঁঠাল বিক্রি তাড়াতাড়ি শেষ, আর বিক্রির দরকার নাই, কারণ আপনার তো লাভই হয় চার পাঁচশো টাকা। মনে করেন আরো পাঁচশো টাকা দিলাম, এটা দিয়া আজকে ইয়ে ঘুরে ঘুরে খাইবেন,
আর ব্যস্তাম না।
আজকে আর বেচার দরকার নাই, লাভের টাকা তো হয়েই গেল।
মহিষা কাকি নিয়া বাসায় একটা গম পারোগা।
ঠিক আছে চাচা, আসি আজকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমাদের
কাকা ভালো থাকবেন, আসি আসসালাম।
আমাদের দোয়া।